আজকে আপনাদের সাথে আলোচনা করব কেয়ামতের আগে পৃথিবীর কি অবস্থা হবে তা নিয়ে। আশা করি আপনারা সকলেই পুরো ভিডিওটি না টেনে দেখবেন। কিয়ামত একটি অনিবার্য সত্য। আমরা সকলেই জানি যে একসময় এই পৃথিবীর অস্তিত্ব ছিল না। একটা সময় আসবে যখন পৃথিবীর অস্তিত্ব থাকবে না। কিয়ামত সংঘটিত হওয়ার মাধ্যমে এই পৃথিবী অস্তিত্বহীন হয়ে যাবে। পবিত্র কোরআনে এসেছে, আর নিশ্চয়ই কিয়ামত অবশ্যম্ভাবী, এতে কোনো সন্দেহ নেই। কোরআনে আরও বর্ণিত হয়েছে, যখন পৃথিবী চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, যখন পৃথিবী প্রবলভাবে প্রকম্পিত হবে এবং পর্বতমালা ভেঙে চুরে চুরমার হয়ে যাবে, অতঃপর তা হয়ে যাবে উৎক্ষিপ্ত ধূলিকণা। আল্লাহ তাআলা মহব্বত করে তার প্রিয় মাখলুক মানব জাতির বসবাসের উপযোগী করে এই পৃথিবী সৃষ্টি করেছেন। তিনি বলেছেন, তিনি আল্লাহ, সেই সত্তা যিনি জমিনের সবকিছু তোমাদের জন্য সৃষ্টি করেছেন। অর্থাৎ জমিন ও তার মধ্যবর্তী যা কিছু সৃষ্টি করেছেন মানুষের জন্য, আর মানুষ সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। তিনি বলেছেন, আমি জিন ও মানুষকে শুধুমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। মানুষ যতদিন পর্যন্ত আল্লাহর ইবাদতে মশগুল থাকবে, ততদিন পর্যন্ত পৃথিবী তার চিরাচরিত রীতিতে চলমান থাকবে। মানুষ যখন আল্লাহর ইবাদত থেকে দূরে সরে যাবে, পৃথিবীও তখন ধীরে ধীরে ধ্বংসের দিকে এগিয়ে যাবে। তবে পৃথিবীতে যতদিন পর্যন্ত একজন ইবাদতকারী মুমিন ব্যক্তির বসবাস থাকবে, ততদিন পৃথিবী ধ্বংস হবে না। এই প্রসঙ্গে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ আল্লাহ বলার মতো কোনো লোক পৃথিবীতে বেঁচে থাকতে কিয়ামত সংঘটিত হবে না। একটি সময় আসবে যখন পৃথিবীতে আল্লাহ বলার মতো একজন মুমিন ব্যক্তিও জীবিত থাকবে না, আর তখনই আল্লাহ তাআলা আকাশ ও জমিনকে বাকি রাখবেন না, বরং ধাক্কা দিয়ে চুরমার করে ফেলবেন। তবে পৃথিবীর মানুষগুলো একদিনে ঈমানহারা হবে না, বরং তারা ধীরে ধীরে ঈমানহারা হতে থাকবে। এক পর্যায়ে যখন ঈমানদার লোকের সংখ্যা খুবই কমে যাবে, তখন ইয়েমেন থেকে প্রবাহিত বাতাসের স্পর্শে যারা ঈমানদার ছিল তারাও মারা যাবে। হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা কিয়ামতের পূর্বে ইয়েমেন থেকে এক প্রকার বাতাস প্রবাহিত করবেন, যার স্পর্শ হবে রেশমের চেয়েও নরম। যে ব্যক্তির অন্তরে দানা পরিমাণ ঈমান থাকবে, ওই বাতাস তার রূহ কবজ করে নিয়ে যাবে। ওই বাতাস পৃথিবীর চারদিকে প্রবাহিত হবে। পৃথিবীর শেষ প্রান্তে এ বাতাস যখন পৌঁছে যাবে, তখন তামাম পৃথিবীতে একজন মুমিনও জীবিত থাকবে না। আর পৃথিবী যখন মুমিন শূন্য হয়ে যাবে, তখন আল্লাহ তাআলা এই পৃথিবীকে আর অবশিষ্ট রাখবেন না, সংঘটিত হয়ে যাবে কিয়ামত। এই প্রসঙ্গে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত সর্বনিকৃষ্ট মানুষদের উপরে সংঘটিত হবে। কিয়ামত কখন সংঘটিত হবে তা আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না।
কিয়ামত সংঘটিত হওয়ার সময়কাল আল্লাহ তাআলা কোনো মাখলুকের নিকটে প্রকাশ করেননি, এমনকি কোনো নবী রাসূলও জানেন না কিয়ামত কবে সংঘটিত হবে। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, তারা আপনাকে জিজ্ঞাসা করে কিয়ামত কখন অনুষ্ঠিত হবে। আপনি বলে দিন, তার ইলম তো শুধু আমার রবের কাছেই রয়েছে, সঠিক সময়ে তিনি তা প্রকাশ করবেন। আল্লাহ তাআলা আরও বলেন, তারা আপনাকে প্রশ্ন করে যে কিয়ামত কবে সংঘটিত হবে, এর বর্ণনার সাথে আপনার কি সম্পর্ক? সম্পর্ক নেই, বরং এর চরম জ্ঞান আপনার প্রভুর কাছে। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহর কাছে কিয়ামতের জ্ঞান রয়েছে এবং তিনি বৃষ্টি বর্ষণ করেন, আর তিনি জানেন যা রয়েছে গর্ভাশয়ে। কেউ জানে না আগামীকাল কি সে উপার্জন করতে চলেছে এবং কেউ জানে না কোথায় মৃত্যুবরণ করবে। নিশ্চয়ই আল্লাহ তাআলা সর্বজ্ঞ, সকল বিষয়ে সম্মুখ অবহিত। হাদিসে এসেছে, জিব্রাইল আলাইহিসসালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিয়ামত কবে সংঘটিত হবে এই মর্মে প্রশ্ন করেছিলেন। যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, এ বিষয়ে জিজ্ঞাসাকারীর চেয়ে জিজ্ঞাসিত ব্যক্তি অধিক কিছুই জানে না। তবে কিয়ামত খুব বেশি দূরে নয়, বরং তা অচিরেই সংঘটিত হবে। কোরআন হাদিসের এমন বক্তব্যই পাওয়া যায়। আল্লাহ তাআলা বলেছেন, আপনি তো জানেন না, কিয়ামত হয়তো অতি নিকটবর্তী হয়ে গিয়েছে, কিয়ামত আসন্ন আর চন্দ্র বিদীর্ণ হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাব ও কিয়ামত দুটি পাশাপাশি। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি এবং কিয়ামত এভাবেই প্রেরিত হয়েছি। তখন তিনি দুটি আঙ্গুল পাশাপাশি রেখে ইঙ্গিত করেন। প্রশ্ন হতে পারে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বক্তব্যের পরে তো 1400 বছর চলে গেল, তাহলে ব্যাপারটা কি? তার উত্তরে বলা যায়, পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আপনার রবের কাছে একদিন তোমাদের গণনার 1000 বছরের সমান। উল্লেখিত আয়াতে কারিমা দ্বারা বোঝা যায়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্যের পরে আমাদের গণনায় 1400 বছর পার হয়ে গেলেও আল্লাহর নিকট এখনও 1.5 দিন পার হয়নি। তাই কিয়ামত নিকটবর্তী এই কথাটা মোটেও অমূলক নয়। কিয়ামত সংঘটিত হওয়ার এক মুহূর্ত পূর্বেও কোনো ব্যক্তি বিষয়টিকে আঁচ করতে পারবে না, বরং কিয়ামত হঠাৎ করেই সংঘটিত হবে। আল্লাহ তাআলা বলেন, এমনকি যখন কিয়ামত হঠাৎ তাদের নিকটে এসে যাবে, তারা বলবে, হায় আফসোস, এ ব্যাপারে আমরা কতই না ত্রুটি করেছি। তারা তাদের বোঝা নিজের পিঠে বহন করবে। শুনে রাখো, তারা যে বোঝা বহন করবে তা বড়ই নিকৃষ্ট। আল্লাহ তাআলা আরও বলেন, তারা কি শুধু কিয়ামতের অপেক্ষা করছে যা তাদের নিকটে হঠাৎ করে হাজির হবে আর তারা টেরও পাবে না? কিয়ামত যখন অনুষ্ঠিত হবে তখন মানুষ দৈনন্দিন কাজে ব্যস্ত থাকবে, হয়তো পাওনা দেনা নিয়ে ঝগড়া করতে থাকবে। দোকানপাট, ব্যবসা বাণিজ্য, ক্ষেত খামার, স্কুল কলেজ সহ জীবনের সার্বিক কার্যক্রম তখনও চলমান থাকবে। এরই মধ্যে হঠাৎ করে কিয়ামত শুরু হয়ে যাবে।
কোনো মানুষ ঘরের বাইরে থাকলে তার আর ঘরে ফেরা হবে না, শেষ করতে পারবে না তার মুখের অবশিষ্ট জরুরি কথাটিও। আল্লাহ তাআলা বলেন, তারা তো শুধু একটি ভয়াবহ শব্দের অপেক্ষা করছে, যা তাদের পারস্পরিক বাক বিতণ্ডার কালে তাদেরকে পাকড়াও করবে। তখন তারা ওসিয়ত করতে পারবে না এবং তাদের পরিবার পরিজনের কাছে ফিরেও যেতে পারবে না। আর কিয়ামত কল্পনাতীত স্বল্প সময়ের ভেতরে সংঘটিত হবে। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, এবং কিয়ামত সংঘটিত হওয়ার ব্যাপারটি চোখের পলকেই ঘটে যাবে অথবা তার চেয়েও কম সময়ে। নিশ্চয়ই আল্লাহ সর্ববিষয়ে ক্ষমতাবান। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত এক হাদিসে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক লোক তার উটনি দোহন করবে, কিন্তু পাত্র মুখে তোলার আগেই কিয়ামত সংঘটিত হয়ে যাবে। অনুরূপ দুই ব্যক্তি কাপড় ক্রয় বিক্রয় করবে, ক্রয় বিক্রয় শেষ হবার আগেই কিয়ামত সংঘটিত হয়ে যাবে। এমনভাবে এক লোক তার হাউস মেরামত করতে থাকবে, কিন্তু মেরামত শেষ করে মুখ ফিরাবার আগেই কিয়ামত শুরু হয়ে যাবে। আল্লাহর নির্দেশে ইসরাফিল আলাইহিস সালামের সিংগায় ফুৎকারের মাধ্যমে মহাপ্রলয় সংঘটিত হবে। এর মাধ্যমে ঘটবে সমগ্র সৃষ্টিকুলের অন্তিম জীবন। এই প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, এবং সিংগায় ফুৎকার দেয়া হবে, এটা হবে ভয় প্রদর্শনের দিন। আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিংগায় ফুৎকার করা হবে। সিংগায় ফুৎকারকারী ফেরেশতা ইসরাফিল আলাইহিস সালামের আলোচনা প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, তার ইসরাফিলের ডানে থাকবে জিবরিল এবং বামে থাকবে মিকাইল। এই প্রসঙ্গে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিংগায় ফুৎকার দেওয়ার দায়িত্বে নিয়োজিত ফেরেশতা প্রথম দিন থেকেই সিংগা নিয়ে তটস্থ হয়ে অপেক্ষায় আছেন। ভীত সন্ত্রস্ত অবস্থায় আরশের দিকে লক্ষ্য রাখছেন, কখন তাকে আদেশ দেয়া হবে। আদেশ দেওয়ার সঙ্গে সঙ্গে তিনি তার দায়িত্ব পালন করবেন। তিনি এমনভাবে তাকিয়ে আছেন, তার চোখ দুটো যেন ঘূর্ণয়মান নক্ষত্রগুলো। বারা ইবনে আজিদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিংগায় ফুৎকার দাতা ফেরেশতা তার সৃষ্টি লগ্ন থেকে সিংগা মুখে নিয়ে অপেক্ষা করছে। নির্দেশ পাওয়া মাত্রই তাতে ফু দেবে। সিংগায় দেওয়া ফুৎকার শোনার সাথে সাথে মানুষ মরতে শুরু করবে। এই প্রসঙ্গে আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অতঃপর সিংগায় ফুৎকার শোনা মাত্রই মানুষ তার নিজের গর্দান একদিকে হেলিয়ে দেবে এবং উপর দিকে উঠাবে এবং মৃত্যুবরণ করবে। সর্বপ্রথম যে ব্যক্তি সিংগার আওয়াজ শুনবে ওই ব্যক্তি সে যে তার উটের হাউজ মেরামত করছিল।
সে আওয়াজ শোনা মাত্রই মরে যাবে এবং মানুষরাও মরে যাবে। এবং যেদিন সিংগায় ফুৎকার দেয়া হবে সেই দিনটি হবে জুমাবার। এই প্রসঙ্গে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত জুমাবারে সংঘটিত হবে। আল্লাহ তাআলার নির্দেশে ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংগায় ফুৎকার দেবেন তখন কিয়ামত শুরু হয়ে যাবে। আর কিয়ামত সংঘটিত হওয়ার জন্য ইসরাফিল আলাইহিস সালাম কতবার সিংগায় ফুৎকার দেবেন তা নিয়েও ওলামায়ে কেরামগণের দুই রকম বক্তব্য পাওয়া যায়। কতিপয় আলেম বলেন, ইসরাফিল আলাইহিস সালাম দুইবার সিংগায় ফুৎকার দেবেন। এক, কিয়ামত অনুষ্ঠিত করার জন্য। দুই, কবর থেকে পুনরুত্থিত করার জন্য। পবিত্র কোরআনে এসেছে, আর সিংগায় ফুৎকার করা হবে, ফলে আসমান ও জমিনে যারা আছে সকলে বেহুশ হয়ে মরে যাবে। তবে আল্লাহ তাআলা যাকে ইচ্ছা করেন তাকে বাঁচিয়ে রাখবেন। অতঃপর আবার সিংগায় ফুৎকার করা হবে। তৎক্ষণাৎ তারা দণ্ডায়মান হয়ে দেখতে থাকবে। আরেক দল আলেম বলেন, ইসরাফিল আলাইহিস সালাম মোট তিনবার সিংগায় ফুৎকার দেবেন। ভীত হওয়ার ফুৎকার, বেহুশ হওয়ার ফুৎকার, পুনরুত্থানের ফুৎকার। পবিত্র কোরআনে এসেছে, যেদিন সিংগায় ফুৎকার করা হবে অতঃপর আকাশ ও জমিনে যারা আছে সকলে ভীত বিহবল হয়ে পড়বে, তবে আল্লাহ তাআলা যাকে চান সে ব্যতীত। সিংগায় ফুৎকারের সংখ্যা নিয়ে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কর্তৃক একটি হাদিস এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিংগায় তিনবার ফু দেওয়া হবে। এক, ভীতির ফুৎকার। দুই, মৃত্যুর ফুৎকার। তিন, পুনরুত্থানের ফুৎকার। প্রথম মতামত প্রদানকারী আলেমগণ বলেন, একই ফুৎকার, অর্থাৎ এই ফুৎকার লম্বা সময় ধরে চলমান থাকবে। প্রথম পর্যায়ে ভীতিকর অবস্থা তৈরি হবে এবং এই ফুৎকারের শেষ পর্যায়ে সকলেই বেহুশ হয়ে মারা যাবে। দ্বিতীয় মতামত প্রদানকারী আলেমগণ বলেন, প্রথম ফুৎকারের সাথে সাথে জালজালা বা মহাকম্পন শুরু হয়ে যাবে। পৃথিবীর এমন বিস্ময়কর কম্পন কোনো মানুষ কখনো কল্পনাও করেনি। এই কম্পনের ভয়াবহতা প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, হে লোক সকল, তোমাদের পালনকর্তাকে ভয় করো, নিশ্চয়ই কিয়ামতের প্রকম্পন বড়ই ভয়ঙ্কর ব্যাপার। যেদিন তোমরা তা প্রত্যক্ষ করবে সেদিন প্রত্যেক স্তন্যধাত্রী তার দুধের শিশুকে ভুলে যাবে এবং প্রত্যেক গর্ভবতী তার গর্ভপাত করবে এবং মানুষকে দেখবে মাতাল, অথচ তারা মাতাল নয়, বস্তুত আল্লাহর আযাবই কঠিন। প্রথম ফুৎকারের পর পৃথিবীতে তৎকালীন সময় বেঁচে থাকা ছোট ছোট বাচ্চাদের জীবনচিত্র পাল্টে যাবে। ছোট ছোট বাচ্চারা বড় হয়ে যাবে। এই প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, অতএব তোমরা কিভাবে রক্ষা পাবে যদি তোমরা সেদিনকে অস্বীকার করো যেদিন বালকদেরকে বৃদ্ধ বানিয়ে দেবে? এই প্রসঙ্গে সূরা জিলহাজে আল্লাহ তাআলা বলেন, যখন পৃথিবী তার কম্পনে প্রকম্পিত হবে এবং জমিন তার বোঝা বের করে দেবে, আর তখন মানুষ বলবে, এর কি হল? প্রথম ফুৎকারের পরে আল্লাহ তাআলা জমিনকে এমন এক ধাক্কা দেবেন যে ওই ধাক্কায় জমিনের সর্বাঙ্গ ফেটে খান খান হয়ে যাবে। জমিনের মধ্য থেকে যত খনিজ পদার্থ রয়েছে সবগুলো বের হয়ে যাবে। মানুষ এ অবস্থা দেখে শুধু বলবে, জমিনের কি হল? তবে বলাটা জিজ্ঞাসার ভঙ্গিতে হবে না, বরং মাতাল যেমন নিজে নিজে কথা বলে, তখন মানুষগুলো মদ পান না করেও মাতালের মতো কথা বলবে। কোনো অন্তরঙ্গ বন্ধু বা বন্ধুর সাথেও কথা বলবে না। আল্লাহ তাআলা বলেন, আর বন্ধু বন্ধুকে প্রশ্ন করবে না। কিয়ামত দিবসে ভূমিকম্পের ভয়াবহতা প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই কিয়ামতের প্রকম্পন বড়ই ভয়ঙ্কর। ইসরাফিল আলাইহিস সালাম যখন দ্বিতীয়বার সিংগায় ফুৎকার দেবেন, তখন আকাশ ও জমিনের যত অধিবাসী রয়েছে সকলে মৃত্যুবরণ করবে। তবে আল্লাহ তাআলা যাদেরকে বাঁচিয়ে রাখতে চান তারা ব্যতীত। অতএব দ্বিতীয় ফুৎকারের পরে কোনো জীব বেঁচে থাকার কোনো পরিবেশই থাকবে না, কেননা তখন আকাশ ফেটে যাবে, সমুদ্রের তলদেশ বিদীর্ণ হয়ে যাবে, পৃথিবীর উপরে গ্রহ নক্ষত্র তারকারাজি আছড়ে পড়বে, তামাম জমিন অগ্নিগোলকাকারে পরিণত হবে। তখন শুধু জীব নয়, বরং সকল মাখলুকই ধ্বংস হয়ে যাবে। পবিত্র কোরআনে এসেছে, যখন আসমান বিদীর্ণ হবে, আর যখন নক্ষত্রমণ্ডলী বিক্ষিপ্ত হয়ে ঝরে পড়বে, আর যখন সাগরগুলো বিস্ফোরিত হবে। আল্লাহ তাআলা আরও বলেন, সূর্যকে যখন নিষ্প্রভ করা হবে, আর যখন নক্ষত্ররাজি খসে পড়বে, আর পর্বতসমূহকে যখন চলমান করা হবে। আল্লাহ তাআলা আরও বলেন, যেদিন মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো হয়ে যাবে এবং পাহাড়গুলো হবে ধ্বনিত রঙিন পশমের মতো। আল্লাহ তাআলা আরও বলেন, সেদিন আমি আকাশকে এমনভাবে গুটিয়ে ফেলব যেমন বান্ডিলের মধ্যে লিখিত কাগজ গুটিয়ে ফেলা হয়। আকাশ ফেটে যাওয়া এবং তারকারাজির জমিনের দিকে খসে পড়ার অর্থই হচ্ছে মহাবিপর্যয় সংঘটিত হওয়া। আকাশের অস্তিত্বই যখন থাকবে না, তখন মহাবিশ্বের অস্তিত্ব কল্পনাহীন। ওই মুহূর্তে সকল জীব মৃত্যুর কোলে ঢলে পড়তে বাধ্য, বিশেষত পৃথিবীর জীবজন্তুসমূহ। কেননা আকাশ থেকে তারকারাজির পতন হওয়া মানে হল সমগ্র পৃথিবীটা আগুনের কুণ্ডলিতে পরিণত হওয়া। কেননা এক একটা তারকা নিজে বিশাল বিশাল আগুনের কুণ্ডলী। পৃথিবী ধ্বংসের জন্য শত কোটি তারকা পৃথিবীর উপরে আছড়ে পড়ার প্রয়োজন নেই, বরং শুধু সূর্য তার কক্ষপথ থেকে পৃথিবীর কিছুটা কাছাকাছি আসলেই এই পৃথিবী জ্বলে পুড়ে ভস্মীভূত হতে বেশি সময় লাগবে না। সূর্য হল পৃথিবীর চেয়ে ১৩ লক্ষ গুণ বড়।
সূর্যের পৃষ্ঠদেশের তাপমাত্রা হল ৫৫০০ ডিগ্রি সেলসিয়াস, আর তার মূল কেন্দ্রের তাপমাত্রা হল ১,৪০,০০,০০০ ডিগ্রি সেলসিয়াস। তা থেকে আমরা পাই মাত্র ৩০ থেকে ৩৫ ডিগ্রি সেলসিয়াস। এই বিশাল আকৃতির অগ্নিকুণ্ড সমৃদ্ধ সূর্য পৃথিবীর উপরে আছড়ে পড়লে পৃথিবী জ্বলে পুড়ে ছাই হতে মাত্র কয়েক সেকেন্ড লাগবে। আগুনের যে উত্তাপ দ্বারা লোহা গলিয়ে রড বানানো হয়, সেই উত্তাপ হল ১৫৩৮ ডিগ্রি সেলসিয়াস। মাত্র ১৫৩৮ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যদি লোহা গলে মোমের মতো হয়ে যায়, তাহলে ১,৪০,০০,০০০ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নিয়ে সূর্য যখন পৃথিবীর উপরে আছড়ে পড়বে, তখন পৃথিবীর কি অবস্থা হবে? হ্যাঁ, আল্লাহ তাআলা চাইলে তখনও তার যে কোনো সৃষ্টিকে বাঁচিয়ে রাখতে সক্ষম। তাফসিরে কুরতুবী প্রণেতা বলেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, অতঃপর আকাশ ও জমিনে যারা আছে সকলে মৃত্যুবরণ করবে, তবে আল্লাহ তাআলা যাকে চান সে ব্যতীত। এই আয়াতের ব্যাখ্যায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তখনও বেঁচে থাকবে জিব্রাইল, মিকাইল, আরশ বহনকারী ৮ জন ফেরেশতা, মালাকুল মাউত ও ইসরাফিল আলাইহিস সালাম। তাদের মধ্যে সবার পরে জিব্রাইল আলাইহিস সালাম মৃত্যুবরণ করবেন। তাফসিরে কুরতুবী প্রণেতা আরও বলেন, তখন শুধু ৪ জন ফেরেশতা জীবিত থাকবে। তারা হলেন জিব্রাইল, মিকাইল, ইসরাফিল ও মালাকুল মাউত। অর্থাৎ আরশ বহনকারী ফেরেশতাগণ পূর্বে মরে যাবে। এক পর্যায়ে আল্লাহ তাআলা মালাকুল মাউতকে লক্ষ্য করে বলবেন, হে মালাকুল মাউত, আমার সৃষ্টির মাঝে কে জীবিত আছে? যদিও তিনি তা ভালো করেই জানেন। তখন মালাকুল মাউত বলবেন, হে আমার রব, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল ও আপনার দুর্বল বান্দা মালাকুল মাউত এখনও জীবিত আছে। তখন আল্লাহ তাআলা বলবেন, ইসরাফিল ও মিকাইল এর জান কবজ করো। তারপর বলবেন, হে মালাকুল মাউত, তুমিও মরে যাও। তারপর মালাকুল মাউত মরে যাবে। পরে আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিস সালামকে লক্ষ্য করে বলবেন, হে জিব্রাইল, আর কে জীবিত আছে? তিনি বলবেন, বরকতময় মহামহিম সম্মান ও ইজ্জতের মালিক, আপনি তো চিরস্থায়ী সত্তা এবং মৃত্যুর জন্য অপেক্ষমান ধ্বংস হিসেবে জিব্রাইল বেঁচে আছে। তখন আল্লাহ তাআলা বলবেন, হে জিব্রাইল, তোমাকেও মরতে হবে। তখন জিব্রাইল আলাইহিস সালাম মৃত্যুবরণ করবেন। বাকি থাকবেন বিশ্বজাহানের প্রতিপালক মহান আল্লাহ তাআলা। পবিত্র কোরআনে এসেছে, আল্লাহর সত্তা ব্যতীত সব কিছুই ধ্বংস হয়ে যাবে। বিধান শুধু তারই এবং তার দিকেই তোমরা প্রত্যাবর্তিত হবে।
আল্লাহ তাআলা আরও বলেন, ধরাধামে যা আছে সবই ধ্বংসশীল, একমাত্র আপনার মহাসম্মানিত ও মহিয়ান রবের সত্যই বাকি থাকবে। ইসরাফিলের দ্বিতীয় ফুৎকারের পরে এক পর্যায়ে এক আল্লাহ ব্যতীত আর কেহই বাকি থাকবে না। শুধুমাত্র আল্লাহ তাআলা, তিনি ছিলেন, তিনি আছেন এবং তিনিই থাকবেন। এই প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, তিনি প্রথম অনাদি, তিনি শেষ অনন্ত, তিনি প্রকাশ্যমান এবং তিনি অপ্রকাশ্যমান এবং তিনি সব বিষয়ে সম্মুখ পরিজ্ঞাত। হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই ফুৎকারের মাঝে ব্যবধান হবে 40 বছর, অর্থাৎ সবকিছু ধ্বংসের পরে তৃতীয় ফুৎকারের পূর্বে 40টি বছর এভাবে চলে যাবে। তখন এক আল্লাহ ছাড়া আর কিছুই থাকবে না। আল্লাহ তাআলা বলেন, অতঃপর আবার সিংগায় ফুৎকার করা হবে এবং তৎক্ষণাৎ তারা দণ্ডায়মান হয়ে দেখতে থাকবে। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, এবং যখন খবরসমূহ উন্মোচিত করা হবে তখন প্রত্যেক মানুষ জেনে নেবে সে কি অগ্রে প্রেরণ করেছে এবং কি পশ্চাতে ছেড়ে এসেছে। আল্লাহ তাআলা আরও বলেন, তারা বিচার দিবসে তথা হাসরের মাঠে প্রবেশ করবে এবং তারা সেখান থেকে অনুপস্থিত থাকবে না। আল্লাহ তাআলা বলেন, যেদিন সিংগায় ফু দেয়া হবে তখন তোমরা দলে দলে সমাগত হবে, অতঃপর আবার সিংগায় ফুৎকার করা হবে। অর্থাৎ ইসরাফিল আলাইহিস সালাম তৃতীয়বার সিংগায় ফুৎকার করবেন। এই কথা দ্বারা বোঝা যায় মহাপ্রলয়ের পরে আল্লাহ তাআলা আবারও তার ইচ্ছা অনুযায়ী বিভিন্ন মখলুক সৃষ্টি করবেন। সৃষ্টি করবেন ইসরাফিল আলাইহিস সালাম এবং তার সিংগাকেও। তিনি সিংগায় ফুৎকার করলে তখন সকল মানুষ তাদের নিজেদের কবর থেকে উঠে দাঁড়াবে। এটাই হল কিয়ামতের মূল পর্ব। আরবি কাউমা ইয়াকুম কিয়ামান শব্দের অর্থ হল দণ্ডায়মান হওয়া। কাউমন শব্দের মন থেকে কিয়ামা শব্দটি এসেছে, অর্থাৎ মানুষ ও জিনেরা হিসাব দেওয়ার জন্য নিজেদের কবর থেকে উঠে আল্লাহ তাআলার সম্মুখে দণ্ডায়মান হবে। মানুষেরা তাদের কবর থেকে উত্থিত হয়ে তিনটি অবস্থায় হাসরের মাঠের দিকে অগ্রসর হবে। এই প্রসঙ্গে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মানুষগুলোকে তিন ভাগে ভাগ করে একত্রিত করা হবে। এক দল কবর থেকে উঠে হাঁটতে হাঁটতে আসবে, দ্বিতীয় দল কবর থেকে উঠে আরোহিত অবস্থায় আসবে, আর তৃতীয় দল কবর থেকে উঠে উল্টে যাবে, চেহারার উপর ভর করে আসবে। প্রশ্ন করা হলো, আল্লাহর রসুল তারা নিজেদের চেহারার উপরে ভর করে হাঁটবে কিভাবে? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নিশ্চয়ই যিনি তাদেরকে দুই পায়ের উপর ভর করে চালাচ্ছেন, তিনি মুখের উপর ভর করেও চালাতে সক্ষম। এই হাদিস থেকে বোঝা যায়, প্রথম দলটি তাদের পায়ে হেঁটে হাসরের ময়দানের দিকে অগ্রসর হবে। দ্বিতীয় দলটি বড়ই সৌভাগ্যবান মানুষ, তারা কবর থেকে উঠে দেখতে পাবে কবরের পাশে আল্লাহর পাঠানো বাহন দাঁড়িয়ে আছে। তারা এই বাহনে আরোহণ করে সরাসরি আরশের নিচে গিয়ে থামবে আর আরশের নিচে গিয়ে বসবে। আর তৃতীয় দলটি বড়ই হতভাগা, তারা কবর থেকে বের হওয়ার সাথে সাথে উল্টে যাবে, তাদের পা চলে যাবে মাথার দিকে, মাথা চলে যাবে নিচের দিকে। তারা তাদের মুখের উপরে ভর করে চলতে থাকবে। তারা বিচারের মূল পর্বে অংশগ্রহণ করতে পারবে না। তাদের জন্য মিজানের ব্যবস্থা রাখা হবে না। তারা পাপিষ্ঠদের দল। ফেরেশতাগণ তাদের অবস্থা দেখেই তাদেরকে চিনে নেবে এবং মিজানের নিকটে পৌঁছানোর পূর্বেই পাকড়াও করবে। আল্লাহ তাআলা বলেন, অপরাধীদের চেহারা দেখেই তাদের পরিচয় পাওয়া যাবে। অতঃপর তাদের কপালের চুল ও পায়ের তলায় একসাথে ধরা হবে। বলা হবে, এটাই জাহান্নাম, তাতে প্রবেশ করো, যা পাপিষ্ঠরা অস্বীকার করত। তারা জাহান্নামের অগ্নি ও ফুটন্ত পানির মাঝখানে প্রদক্ষিণ করবে। উল্লেখিত আয়াতে কারিমাগুলোর দ্বারা বোঝা যায়, যারা মুখের উপরে ভর দিয়ে চলবে তারা যে পাপিষ্ঠ তা চিনতে ফেরেশতাদের দেরি হবে না। তারা তাদের কপালের চুলের গোড়ায় এবং পায়ের তলাতে ঝাপটা ধরে গোল আকৃতি বানিয়ে জাহান্নামে নিক্ষেপ করবে। তাদের হিসাব নিকাশের কোনো প্রয়োজন নেই, তারা বিনা হিসাবে জাহান্নামী হয়ে যাবে। পবিত্র কোরআনে এসেছে, তারাই সেই লোক যারা তাদের রবের আয়াতসমূহ এবং তাদের সাথে সাক্ষাতের দিনকে অস্বীকার করত, ফলে তাদের ভালো কর্মগুলো বাতিল হয়ে গেছে। তাই কিয়ামতের দিন তাদের জন্য আমি মিজান দাঁড় করাব না। এই আয়াতের ব্যাখ্যায় তাফসির হাজিন প্রণেতা বলেন, আল্লাহ তাআলা তাদের জন্য দাঁড়িপাল্লা দাঁড় করাবেন না। দাঁড়িপাল্লা তো শুধু মুমিনদের জন্য, যারা সওয়াব ও গুনাহের অধিকারী, তাদের জন্য দাঁড় করানো হবে, যেন তিনি নেক ও পাপের পরিমাণ ওজন করার মাধ্যমে তাদেরকে পৃথক করতে পারেন। যদিও আমাদের দেশে বিনা হিসাবে জান্নাতি হওয়ার আলোচনা খুব শোনা যায়, কিন্তু কিছু লোক যে বিনা হিসাবে জাহান্নামী হবে এই আলোচনা খুব একটা শোনা যায় না। আল্লাহ তাআলা আমাদেরকে কিয়ামতের আগেই নিজের আমলনামা গুছিয়ে নেওয়ার তৌফিক দান করুন। আমিন।